আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সৌদি আরবের দ্বিতীয় দিন। তো আজকে আপনাদেরকে আমাদের বাসা দেখাবো। এ হচ্ছে আমাদের বাসা, মানে সৌদি আরবের জেদ্দার মধ্যে বাসা নিছে। তো বাসা ভাড়া আসলে এখানে বলতে পারবো না, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা লেখা থাকবে, আপনারা চেক করে নিতে পারেন যে কত টাকা বাসা ভাড়া, কত ভাড়া কারেন্টের বিল, এগুলো সব অল ডিটেলস সবকিছু দেওয়া থাকবে। এই আর কি। এই হচ্ছে আমাদের বাসা, এই হচ্ছে ফার্স্ট রুম, এই হচ্ছে আম, দুই নম্বর রুমে যাওয়ার গেট, দরজা আর কি। তো যাই হোক, এ হচ্ছে বারান্দার দরজা। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা কি। এটা হচ্ছে বারান্দা, বারান্দা যাওয়ার দরজা, এই আর কি। আর বাইরে দর-, মানে দরজাটা খোলার পর হচ্ছে আমাদের বাসার সামনে একটা ওয়ান বাই ওয়ান রোড, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বারান্দা, বারান্দার সাথে হচ্ছে রোডগুলা। তারপরে হচ্ছে সামনে এই দেখেন যে গাড়িগুলো চলতেছে, এটা হচ্ছে হাইওয়ে, এই আর কি। তো সবাই দেখে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন, এই আর কি। তো এটা হচ্ছে আমাদের বাসার সামনে, ওকে, আমাদের বাসার সামনের ভিউটা। তো আসলে আন্টি বলতেছে যে তোরা টাইম পাস করস কি দিয়ে, টিভি তো নাই। আসলে এই জায়গাতে দাঁড়াইলে আসলে টাইম পাস এমনিতে হয়ে যায়। মাঝে মাঝে এখানে বসে বসে ভিডিও এডিট করতে এডিট করি আর ভয়েস কভার করি হচ্ছে বাসার ভিতরে। এটা হচ্ছে প্রথম রুম। তো যাই হোক, আমরা এখন দ্বিতীয় রুমে যাই। এ হচ্ছে দ্বিতীয় রুম। এ হচ্ছে নানু, নানু এদিকে ঘুমায়, এদিকে দেখতে পাইতেছেন। তারপর হচ্ছে দিশান, দিশান আমার ছোট ভাই, তারপর হচ্ছে আমি। এটা হচ্ছে আসলে নামাজের জায়গা, তো এখানে নামাজ পড়ে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে দুই নাম্বার রুম, সে, এরপরটা হচ্ছে তিন নাম্বার রুম, দেখতে পাইতেছেন। তো যারা এখনো লাইক ফলো করেনি অবশ্যই লাইক করে করে সাথে থাকবেন, তাহলে অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার রুম। তো চলুন আমরা এখন তিন নাম্বার রুমে যাই। এটা হচ্ছে তিন নাম্বার রুম। তো দেখেন আমাদের মাল সামানগুলো এখনো রয়েছে, এখানে খোলা হয়নি। আর কিছু আব্বু এনে, এনে আছে পানি, পানি, কিছু খাবার, চাল এদিকে আছে কিছু, আর কাপড় চোপড় সব সাইডের দিকে ছড়িয়ে রয়েছে। এই চাল, তারপর আছে ওভেন আছে। তো এটা হচ্ছে ফ্রিজ কিনে আনছে পনেরো হাজার টাকা দিয়া, এই দেশের, মানে এই দেশের পনেরো হাজার টাকা এই ফ্রিজটার দাম নাকি সেকেন্ড হ্যান্ড। তো যাই হোক, সবাই ভিডিওটা ফলো করে কন্টিনিউ করতে থাকেন। তারপরে আছে তিন নাম্বার রুম, চার, চার নাম্বার রুম, মানে I mean kitchen room যেটাকে বলে। আরেকটা জিনিস আমি দেখাবো, তো তার জন্য আপনারা রেডি থাকেন। ফানি জিনিস একই।
এটা হচ্ছে চার নম্বর রুম, কিচেন রুম। তো এগুলো হচ্ছে আমাদের খাবার দাবার, মশলাপাতি, চুলা যাবতীয় যা দরকার হয় তা এখানে আছে। আর একটা মেন জিনিস এই হচ্ছে, এটাকে কি বলে জানি না, এটা হচ্ছে বেসিন, আমি যতটুকু জানি। তো এই জিনিসটা দেখেন কিভাবে লাইন দিছি আমি। তো আসলে এটা হচ্ছে নিচে দেখেন, এটা লাইন ছিল এখানে, তো এখান দিয়ে পানি যায় না, এখান দিয়ে ময়লা আটকে আটকে আছে। তো চাপ দিলে ময়লা ওই এদিক দিয়ে পানিটা পড়ে, মানে ময়লাগুলো চলে আসে আর কি। তো তার কারণে আমি আব্বু একটা প্ল্যান করছি, করার পর নিচে দিয়ে লাইনটা দিয়ে দিছি। এই আর কি, পুরান বাসা মানে পুরাতন বিল্ডিং আর কি।
ফুটি দেওয়া যায় ভিডিও ধরছে।
তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ওয়াশরুম। তো এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ভিডিওটা যারা এখনো ফলো লাইক করে পাশে থাকেন নাই, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching বলবো আর একটু পরে। তো দেখেন বাথরুম ওয়াশরুমটা। তো যাই হোক।